হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগত BSSEI competitive ইউটিউব চ্যানেলে। তোমাদের সকলকে গুড ইভিনিং, সকলকে শুভ সন্ধ্যা। আমরা আজ আলোচনা করব স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা অলরেডি তোমাদের সঙ্গে আমি কন্টিনিউয়েশন রাখছি, সেটারই অর্থাৎ স্পোর্টসের পার্ট নাম্বার এইট। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো বা থাম্বনেল দেখে দেখতে পারছো যে স্পোর্টসের পার্ট নাম্বার এইটেও কিন্তু আমরা আগের ক্লাসগুলোর মতোই থাকছে। আজ এই ক্লাসেও কুড়িটি প্রশ্ন, আগের ক্লাসগুলির মতো থাকছে কুড়িটি প্রশ্ন, যেখানে প্রত্যেকটা প্রশ্নের থাকছে সম্পূর্ণ ব্যাখ্যা। এবং এই যে এই যে সেগমেন্ট, এটি থাকছে Rrb ntpc এবং rrb group d অবশ্যই করে টার্গেট করে। তো চলো শুরু করবো আমাদের আজকের ক্লাস। তোমরা যারা যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, অবশ্যই করে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো, যার লিঙ্ক তোমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে এবং ক্লাসের ডেসক্রিপশনেও কিন্তু দেওয়া রয়েছে। দেখবে ক্লাসের ডিসক্রিপশানে তোমাদের প্লে লিস্ট করে দেওয়া রয়েছে। যারা যারা তোমরা আগের সমস্ত ক্লাসগুলো মিস করে ফেলেছো কোনোভাবে বা কোনো কারণে, তো অবশ্যই করে তোমরা সেই ক্লাসেসগুলো কিন্তু ফলো করতে পারো বা সেই ক্লাসেসগুলো কিন্তু দেখতে পারো। তো তার জন্য প্লেলিস্টটিকে একবার ভিজিট করে ফেলো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন তোমাদের সকলের স্ক্রিনে চলে এসেছে। বলা হয়েছে যে একটি দাবার বোর্ডে মোট কয়টি সাদা বর্গক্ষেত্র থাকে? How many white squares, how many white squares are there on a chess on a chess board? একটি দাবার বোর্ডে মোট কতগুলি সাদা বর্গক্ষেত্র থাকে? আমরা সকলে জানি যে আমাদের প্রত্যেকটা চেস বোর্ডে টোটাল সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টিখানা কিন্তু আমাদের ব্লকস রয়েছে। সেই চৌষট্টিখানা ব্লকসকে আমরা দুটো ভাগে ডিভাইড করি, একটা হয়ে যাচ্ছে আমাদের ব্ল্যাক ব্লকস এবং আরেকটা হয়ে যাচ্ছে হোয়াইট ব্লকস। আমাদের একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট। তো এই ব্ল্যাকগুলো কতগুলি থাকছে? ইকুয়াল ডিভাইড হয়, তো অবশ্যই করে ব্ল্যাক হচ্ছে বত্রিশ আর হোয়াইট হচ্ছে কত? হোয়াইট হচ্ছে আমাদের বত্রিশ। তো ultimately sixty four. Right answer is কি হবে? Option number D is the correct answer, বত্রিশ, থার্টি টু। মোট আমাদের বত্রিশটি কিন্তু হোয়াইট স্কোয়ারস আমরা দেখতে পাই চেস বোর্ডে। তো দাবার বোর্ড বা চেস বোর্ড খেলার জন্য ব্যবহৃত মানে আমাদের যে বোর্ড থাকে সেই বোর্ডটিকে বলা হয়ে যাচ্ছে আমাদের এই দাবার বোর্ড। ক্লিয়ার? তোমরা সকলেই জানো সেটা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি। পরবর্তী প্রশ্ন question number one forty two. তোমরা যারা যারা ক্লাসে রয়েছো অবশ্যই করে তোমরা ক্লাসটি কিন্তু লাইক করে ফেলো এবং তার পাশাপাশি ক্লাসটিকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। যারা নতুন চ্যানেলে জয়েন করেছো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন, সেই বেল আইকনটিকে প্রেস করে রাখতে একদমই ভুলো না, যাতে আপকামিং সমস্ত ক্লাসের নোটিফিকেশানস অন টাইমে পেতে পারো। ঠিক আছে, ক্লাসটিকে লাইক অর্থাৎ অ্যাটেন্ডেন্সটিকে কিন্তু মার্ক করতে একদমই ভুলো না।
ঠিক আছে, বলো। বলা হয়েছে যে who among the following is or was a famous track and field sprinter of India. বলা হয়েছে যে নিম্নলিখিতদের মধ্যে কে নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের একজন বিখ্যাত track and sprint track and field sprinter ছিলেন। প্রশ্নে অপশানে বলা হয়েছে কে কে, মেজর ধ্যানচাঁদ রয়েছেন, রয়েছেন টি সি টি সি ইও ইও হান্নান রয়েছেন, মহেশ ভূপতি রয়েছেন এবং মিলখা সিং রয়েছেন। প্রশ্নে বলা হয়েছে যে famous track and field sprinter famous track and field sprinter of India K? Major Dhyanchand, T C T C Yohannan থাকছে আমাদের মহেশ ভূপতি, না থাকছে option number D it's Milkha Singh. কি হতে পারে আনসার? সকলে তোমরা জানাবে অবশ্যই করে আমাকে চ্যাট সেকশনে, এবং তার পাশাপাশি কমেন্ট সেকশনেও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। রাইট আনসার কি হবে? একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ কে আমাদের ফেমাস ফিল্ড আমাদের ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার, অবশ্যই করে option number D it's Milkha Singh. Milkha Singh is the correct answer. Milkha Singh is the correct answer of this question, Milkha Singh. তো যদি আমরা মিলখা সিং এর কথা বলি তাহলে মিলখা সিংকে আমরা ফ্লাইং শিখ হিসেবে কিন্তু বলে থাকি। মিলখা সিংকে আমরা কি বলতে পারি? মিলখা সিংকে আমরা ফ্লাইং শিখ হিসেবে কিন্তু চিহ্নিত করতে পারি। তো এই মিলখা সিং তিনি উনিশশো আটান্ন সালের কমনওয়েলথ গেমস, উনিশশো আটান্ন সালের টোকিও এশিয়ান গেমস, অর্থাৎ যেখানে দুশো মিটার এবং চারশো মিটারে যে খেলাটি হয়েছিল, এবং উনিশশো বাষট্টি সালের জাকার্তা এশিয়ান গেমসে অর্থাৎ চারশো মিটার এবং চার ইন্টু চারশো মিটার রিলে কি গোল্ড মেডেল কিন্তু পেয়েছিলেন, অর্থাৎ স্বর্ণ পদক জিতেছিলেন। তাহলে মিলখা সিং সম্পর্কিত তোমাদের এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে, অর্থাৎ কোন কোন ইনফরমেশন যেগুলো মানে যেগুলো পরীক্ষা আসে, অর্থাৎ মিলখা সিং কোন কোন সেকশনে বা কোন কোন সেগমেন্টে বা কোন কোন গেমসে তিনি গোল্ড পেয়েছিলেন সেটা কিন্তু দেওয়া রয়েছে। তিনি পুরস্কার স্বরূপ পেয়েছেন পদ্মশ্রী উনিশশো উনসত্তর উনষাট সালে। তো এই যে ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার, এই ট্র্যাক ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টারের মধ্যে কারা কারা রয়েছেন সেই সমস্ত খেলোয়াড়দের নাম তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন তার মধ্যে পড়ছে হিমা দাস, হিমা দাস থাকছে, দুতে চাঁদ থাকছে, অমিয় কুমার মল্লিক থাকছে এবং অমলান বা অমলান বারগোহাই থাকছে। তাহলে এনারা সকলে ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার, অর্থাৎ হিমা দাস, দুতে চাঁদ, অমিয় কুমার মল্লিক, অমলান বারগোহাই, এনারা এনারা সকলে কিন্তু থাকছেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন অর্থাৎ কোশ্চেন নাম্বার একশো তেতাল্লিশ, who was the first Indian and Asian tennis player to win an Olympic medal? Olympic পদক জয়ী প্রথম ভারতীয় এবং এশিয়ান টেনিস খেলোয়াড়কে? অঙ্কিতা রায়না, পিভি সিন্ধু, পূরব রাজা, না থাকছে লিয়েন্ডার পেজ। প্রশ্নে বলা হয়েছে যে who was the first Indian and Asian tennis player to win an Olympic medal? তাহলে আমাদের অলিম্পিক পদক জয়ী প্রথম ভারতীয় এবং এশিয়ান গেমসের খেলোয়াড় কে? অঙ্কিতা রায়না, পিভি সিন্ধু, থাকছে আমাদের পূরব রাজা এবং থাকছে option number D Leander Paes. কি হতে পারে আনসার? সকলে তোমরা আমাকে জানাবে কমেন্ট সেকশন এভরিওয়ান।
এবং পাশাপাশি তোমরা কিন্তু ক্লাসটিকে লাইক করতে ভুলো না এবং ক্লাসটিকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। যারা নতুন চ্যানেলে জয়েন করেছো চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আপকামিং সমস্ত ক্লাসের নোটিফিকেশন তোমরা অন টাইমে পেতে পারো। সঠিক উত্তর is option number D, it's Leander Paes. Leander Paes is the correct answer of this question. Okay, তো এই যে লিয়েন্ডার পেজ, তিনি উনিশশো ছিয়ানব্বই সালের আটলান্টা গ্রীষ্মকালীন অলিম্পিকের পুরুষদের একক বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। তো এছাড়া যদি আমরা কেডি যাদবের কথা বলি, যদি আমরা কেডি যাদবের কথা বলি তাহলে কেডি যাদব স্বাধীন ভারতের প্রথম ক্রীড়াবিদ। কেডি যাদব স্বাধীন ভারতের প্রথম ক্রীড়াবিদ যিনি ব্যক্তিগত অলিম্পিক পদক কিন্তু জিতেছিলেন। এবং এই কেডি যাদব উনিশশো বাহান্ন সালের হেলসিঙ্কি অলিম্পিকে কুস্তিতে ব্রোঞ্জ পদক কিন্তু জিতেছিলেন। তাহলে আমাদের তিনি অর্থাৎ কেডি যাদব কত সালে? উনিশশো বাহান্ন সালে হেলসিঙ্কি অলিম্পিকে তিনি কুস্তিতে কোন পদক জিতেছিলেন? তিনি ব্রোঞ্জ পদক কিন্তু জিতেছিলেন। সকলে এটাকে নোট ডাউন করে নিও এভরিওয়ান। পরবর্তী প্রশ্নে চলে আসছি, অর্থাৎ question number one forty four. The National Anti-Doping Bill twenty twenty-one targets dash sector of India, sport, agriculture, finance না থাকছে military। বলা হয়েছে the National Anti-Doping Bill, the National Anti-Doping Bill twenty twenty-one targets dash sector of India, sport, agriculture, finance না military। বলো। National Anti-Doping Bill twenty twenty one targets dash sector of India. অবশ্যই করে option number A, it's sports, অর্থাৎ খেলাধুলা, খেলাধুলার সঙ্গে জড়িত বা আমাদের খেলাধুলার সেক্টরের সঙ্গে আমাদের খেলাধুলার সেক্টরকে টার্গেট করে থাকে বা টার্গেট করা এই National Anti Doping Bill twenty twenty one. তো এই যে জাতীয় ডপিং বিরোধী বিল অর্থাৎ Anti Doping Bill twenty twenty one, তো এই বিলটি ক্রীড়াবিদ, ক্রীড়াবিদ সহায়তায় করকর্মী এবং অন্যান্য ব্যক্তিদের এবং অন্যান্য ব্যক্তিদের খেলাধুলায় ডপিংয়ে জড়িত হওয়া নিষিদ্ধ করে থাকে। যদি আমরা জাতীয় ডপিং বিরোধী সংস্থার কথা বলি অর্থাৎ ইন্ডিয়ান, তাহলে গঠন অর্থাৎ কবে গঠিত হয়েছে? গঠিত হয়েছে চব্বিশে নভেম্বর দু হাজার পাঁচ সালে। চব্বিশে নভেম্বর দু হাজার পাঁচ সালে গঠিত হয়েছে। যদি আমরা এর উদ্দেশ্য বা এম এর কথা বলি তাহলে এর উদ্দেশ্য হয়ে যাচ্ছে খেলাধুলায় ডপিং বিরোধী, খেলাধুলায় ডপিং বিরোধী, খেলাধুলায় ডপিং বিরোধী, এটা হয়ে যাচ্ছে আমাদের উদ্দেশ্য। সদর দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারটি কোথায়? হেডকোয়ার্টার হয়ে যাচ্ছে আমাদের নিউ দিল্লিতে, নয়াদিল্লিতে সদর দপ্তর রয়েছে এবং যার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা সরকারি ভাষা সেটা হয়ে যাচ্ছে ইংলিশ এবং হিন্দি। এবং চেয়ারম্যানকে এই অ্যান্টি ডপিং এজেন্সির, এই ন্যাশনাল অ্যান্টি ডপিং এজেন্সির আমাদের চেয়ারম্যান হয়ে যাচ্ছেন আমাদের ভারতবর্ষের যিনি ক্রীড়ামন্ত্রী থাকেন তিনি চেয়ারম্যান হিসেবে এই যে পদ, এই পদটিকে সামলান। পরবর্তী প্রশ্ন question number one forty five, the thickness of wrestling mat should be between dash centimetres. সাত থেকে নয়, পাঁচ থেকে সাত, নয় থেকে এগারো না তিন থেকে পাঁচ। The thickness of wrestling mat should be between dash centimetres. সাত থেকে নয়, পাঁচ থেকে সাত, নয় থেকে এগারো না তিন থেকে পাঁচ, বলো। Right answer should be five to seven. পাঁচ থেকে সাতের মধ্যে আমাদের রেসলিং ম্যাটের কিন্তু যে থিকনেস, সেই থিকনেসটি আমরা অবজার্ভ করতে পারি। তো অলিম্পিকে কুস্তির দুটি রূপ কিন্তু রয়েছে, একটা ফ্রি স্টাইল এবং আরেকটা হয়ে যাচ্ছে গ্রিকো রোমান। তাহলে আমরা অলিম্পিকে অলিম্পিকে যে কুস্তি খেলা হয়ে থাকে বা রেসলিং খেলা হয়, এই রেসলিং মূলত দু রকমের হয়ে থাকে, একটা ফ্রি স্টাইলের রেসলিং এবং আরেকটা হয়ে যাচ্ছে গ্রিকো রোমানের। একটা গ্রিকো রোমান রেসলিং এবং আরেকটা হয়ে যাচ্ছে আমাদের ফ্রি স্টাইল রেসলিং। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন question number one forty six, কোন খেলায় আমাদের শাটলকক সরঞ্জামের প্রয়োজন? কোন খেলায় শাটলকক সরঞ্জামের প্রয়োজন হয়? The equipment shuttlecock is required in which sport? Basketball, billiard, থাকছে আমাদের বেসবল এবং থাকছে ব্যাডমিন্টন। প্রশ্নে আমাদের বলা হয়েছে যে কোন খেলায় শাটলকক সরঞ্জামের প্রয়োজন থাকে বা প্রয়োজনীয়তা থাকে, বাস্কেটবল, বিলিয়ার্ডস, বেসবল না ব্যাডমিন্টন? সকল আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশনে। সঠিক উত্তর option number D is the correct answer is badminton. অবশ্যই করে ব্যাডমিন্টনে আমাদের কক ইউজ করা হয় বা শাটল কক ইউজ করা হয়, ঠিক, যেটা মানে যার মাধ্যমে আমাদের খেলা হয়ে থাকে। তো ব্যাডমিন্টনের নিয়ম যদি আমরা বলে থাকি, আমাদের ব্যাডমিন্টনের ব্যাডমিন্টনের যদি আমরা নিয়মের কথা বলি তাহলে ব্যাডমিন্টনে ব্যাডমিন্টনে আমাদের জিরো পয়েন্টের স্কোর হয়, ঠিক। যদি আমরা সেটের কথা বলি তাহলে একটি ম্যাচে মোট তিনটি সেটের মধ্যে সেরাটি মানে সেরাটিকে কিন্তু আমাদের চুজ করা হয়। একটি ম্যাচে তিনবার তিনবার হয়, তিনবার খেলা হয় এবং এই তিনবারের মধ্যে যেটা বেস্ট সেই বেস্ট আমাদের খেলাটিকে চুজ করা হয়ে থাকে। তো প্রথমত আমাদের দুটি সেট জিতবে এবং সে ম্যাচটি জিতবে, অর্থাৎ যে প্রথম অর্থাৎ যে ফার্স্ট পজিশনে থাকবে সেই ফার্স্ট পজিশনে যে থাকবে তাকে এই তিনটের মধ্যে অ্যাটলিস্ট দুটো খেলায় কিন্তু জিততে হবেই, তিনটের মধ্যে দুটো খেলায় কিন্তু তাকে জিততে হবেই। যদি আমরা র্যালির কথা বলি তাহলে র্যালি র্যালি হচ্ছে একটি শটের একটি ক্রম যা সার্ভ মানে আমাদের ক্রম যা সার্ভ দিয়ে শুরু হয় এবং একটি পয়েন্ট স্কোর করার মানে স্কোর করার পর এটা শেষ হয়। যদি আমরা ক্লিয়ারের কথা বলি যদি আমরা ক্লিয়ারের কথা বলি তাহলে ক্লিয়ার হচ্ছে মূলত একটি ক্লিয়ার হলো প্রতিপক্ষের কোর্টে উঁচুতে এবং গভীরে আঘাত করা একটি শট। যদি আমরা ড্রপ শটের কথা বলি তাহলে একটি ড্রপ শট হলো নেটের কাছাকাছি মৃদুভাবে আঘাত করা একটি শটের ধরন। যদি আমরা স্ল্যাশের কথা বলি, স্ল্যাশ কি? স্ল্যাশ হলো একটি প্রতি মানে স্ল্যাশ হলো প্রতিপক্ষের কোর্টে আঘাত করা একটি শক্তিশালী শট। প্রতিপক্ষের যে কোর্ট রয়েছে সেই প্রতিপক্ষের কোর্টে আঘাত করা একটি শক্তিশালী শট হয়ে যাচ্ছে স্ল্যাশ। যদি আমরা নেট শটের কথা বলি তাহলে একটি নেট শট হলো নেটের কাছে এবং নেটের উপরে আঘাত করা একটি শট। আর ফল্ট কি? ফল্ট হয়ে যাচ্ছে একটি ফল্ট হলো একটি অবৈধ শট। তাহলে এই হচ্ছে আমাদের ব্যাডমিন্টনের সমস্ত নিয়ম মানে নিয়ম এবং তার পাশাপাশি কয়েকটি গুরুত্বপূর্ণ টার্মিনোলজিস রিগার্ডিং ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, question number one forty seven, the Super Bowl an annual championship game of football is held in dash country. একটি বার্ষিক চ্যাম্পিয়নশিপ খেলা, আমাদের সুপার বোল ফুটবলের একটি বার্ষিক চ্যাম্পিয়নশিপ খেলা ড্যাশ দেশে অনুষ্ঠিত হয়। কানাডা, পেরু, থাকছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং থাকছে মেক্সিকো। কোন আমাদের কোন দেশে অনুষ্ঠিত হয়ে থাকে সুপার বোল বা ফুটবলের একটি বার্ষিক চ্যাম্পিয়নশিপ খেলা? Canada, Peru, United States of America না থাকছে আমাদের মেক্সিকো। কি হতে পারে রাইট আনসার মানে কারেক্ট আনসার? সকলে তোমরা আমাকে জানিয়ে দিও। সঠিক উত্তর option number C is the correct answer is মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র is the correct answer of this question. Clear? পরবর্তী তো এই যে সুপার বোল অর্থাৎ বড় খেলা, যেটা হয়ে যাচ্ছে আমাদের বৃহত্তম বার্ষিক ক্রীড়া ইভেন্টগুলির মধ্যে একটি। এটি জাতীয় ফুটবল লিগের এটি জাতীয় ফুটবল লিগের অর্থাৎ এন এফ এল এর চূড়ান্ত চ্যাম্পিয়নশিপ খেলার মধ্যে পড়ে। পরবর্তী প্রশ্ন, question number one forty eight, which among the following is an international level professional auto racing sport? নিচের কোনটি আন্তর্জাতিক স্তরে পেশাদার অটো রেসিং খেলা? ফর্মুলা ওয়ান থাকছে আমাদের সুপার বোল, থাকছে ট্যুর অ্যান্ড ফ্রান্স এবং থাকছে আমাদের উইম্বলডন। কি হতে পারে আনসার? সকলে আনসার করবে চ্যাট সেকশন, এভরিওয়ান বলো। সঠিক উত্তর option number A is the correct answer is Formula One. Formula One is the right answer. তো ফর্মুলা ওয়ান মূলত ফেডারেশন ইন্টারন্যাশনাল দি ল অটোমোবাইল কর্তৃক অনুমোদিত open wheel single seater formula এবং ফর্মুলা রেসিং কারের জন্য সর্বোচ্চ আন্তর্জাতিক রেসিং একটি ক্লাস। ঠিক, তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের ফর্মুলা ওয়ান। পরবর্তী প্রশ্নে চলে আসছি, অর্থাৎ question number one forty nine, judo has its origin in the ancient judo has its origin in the ancient dash art of jujitsu. বলা হয়েছে জুডোর উৎপত্তি প্রাচীন জুডোর উৎপত্তি প্রাচীন ড্যাশ জু জিৎসুর শিল্প থেকে। কোথাকার? মালয়েশিয়ান, কোরিয়ান, চায়না না থাকছে জাপানি। প্রশ্নে বলা হয়েছে যে judo has its origin in the ancient dash art of jujitsu. জুডোর উৎপত্তি প্রাচীন ড্যাশ জু জিৎসুর শিল্প থেকে। মালয়েশিয়ান, কোরিয়ান, থাকছে চায়না এবং থাকছে আমাদের জাপানিজ। সঠিক উত্তর option number D is the correct answer is Japanese. জাপানি বা Japanese is the right answer of this question. তো আমাদের কানো জিগারো কানো জিগারো আঠারোশো বিরাশি সালে জুডো আবিষ্কার কিন্তু করে থাকে। প্রথম প্রশ্ন এখান থেকে তোমাদের জিজ্ঞাসা করতে পারে, এক নম্বর প্রশ্ন সকলে মনে রাখবে যে কানো জিগারো কত সালে জুডো আবিষ্কার করে? আঠেরোশো বিরাশি সালে। যদি আমরা আত্মরক্ষার কথা বলি এবং আত্মরক্ষা এবং ব্যক্তিগত বিকাশের জন্য জুডো একটি মার্শাল বা মার্শাল আর্টস হিসেবে কিন্তু আমাদের বিকশিত হয়েছিল। এটি প্রতিরক্ষাকে দমন করার জন্য থ্রো, জয়েন্ট লক এবং পিনের ওপর জোর দেয়। এটি প্রতিরক্ষাকে দমন করার জন্য থ্রো, জয়েন্ট লক এবং পিনের ওপর কিন্তু জোর দিয়ে থাকে। এছাড়া কুমিবাতা, কুমিকাতা থাকছে শিন্তা এবং উকেমি, এই শব্দগুলো জুডোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে এখান থেকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন যে কোন কোন টার্ম ইউজ করা হয়ে থাকে। কুমিকাতা, শিনতাই, উকেমি এই শব্দগুলো কিন্তু ইউজ করা হয়ে থাকে। তো এর মধ্যে আমাদের ন্যাশনাল গেমসে যদি কথা বলা হয় তাহলে জাপান, জাপানের হয়ে থাকছে আমাদের সুমো রেসলিং, দক্ষিণ কোরিয়ার থাকছে আমাদের তাইকোয়ান্ডো। যদি আমরা মালয়েশিয়ার কথা বলি তাহলে মালয়েশিয়ার থাকছে আমাদের সেপাক টাকরাও অর্থাৎ কিক ভলিবল, আর চায়নার হয়ে যাচ্ছে আমাদের টেবিল টেনিস বা পিং পং। ঠিক আছে, তাহলে এইগুলো আমাদের ন্যাশনাল গেমস কার জাতীয় খেলা, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের জাতীয় খেলা কিন্তু আমরা অবজার্ভ করি। কোশ্চেন নাম্বার ওয়ান ফিফটি বলা হয়েছে in which of the in which country did the game of cricket started? Cricket খেলা কোন দেশে শুরু হয়েছিল? নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত না ইংল্যান্ড? একদমই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সকলে আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশন এভরিওয়ান। ক্রিকেট খেলা কোন দেশে শুরু হয়েছিল? নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ইন্ডিয়া এবং থাকছে England. Right answer is option number D, it's England. England is the correct answer of this question. England is the correct answer of this question. তো বিশ্বের প্রথম ক্লাব থাকছে আমাদের ইংল্যান্ডের হ্যাম্বলডন। যদি আমরা আমাদের মেরিবোলন মেরিলেবোন ক্রিকেট ক্লাবের কথা বলি তাহলে এটি স্থাপিত হয় এটি স্থাপিত হয় সতেরোশো সাত মানে সাতাশি সালে। যদি আমরা ভারতের প্রথম ক্রিকেট ক্লাবের কথা বলি, ভারতের প্রথম ক্রিকেট ক্লাব, তাহলে সেটা হয়ে যাচ্ছে কলকাতার ক্রিকেট ক্লাব, সতেরোশো বিরানব্বই সালে এটি এস্টাবলিশড হয়েছে বা তৈরি ফর্মড হয়েছে। যদি আমরা প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের কথা বলি, প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের কথা বলি তাহলে আঠেরোশো চুয়াল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র বনাম কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র বনাম কানাডার মধ্যে হয়েছিল কত সালে? আঠেরোশো চুয়াল্লিশ সালে। যদি আমরা ভারত তাদের প্রথম ভারত তাদের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেছিল কবে? উনিশশো বত্রিশ সালে। উনিশশো বত্রিশ সালে ইংল্যান্ডের ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেছিল কত সালে? উনিশশো বত্রিশ, অর্থাৎ নাইনটিন থার্টি টুতে। পরবর্তী প্রশ্ন question number one four fifty one, Olympic Games nineteen fifty two were held in which of the following places? উনিশশো বাহান্ন সালের অলিম্পিক গেমস নিম্নলিখিত কোন কোন স্থানে অনুষ্ঠিত হয়েছিল? লন্ডন, হেলসিঙ্কি, নিউ ইয়র্ক না থাকছে বার্লিন? সকলে আনসার করবে কমেন্ট সেকশন এভরিওয়ান। যারা যারা এখনো পর্যন্ত ক্লাসটিকে লাইক শেয়ার করোনি, সো অবশ্যই করে ক্লাসটিকে লাইক শেয়ার করে ফেলো, অর্থাৎ অ্যাটেন্ডেন্সটিকে কিন্তু মার্ক করতে ভুলো না। যারা নতুন চ্যানেলে জয়েন করছো, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন, সেই বেল আইকনটিকে কিন্তু প্রেস করে রাখতে একদমই ভুলো না। সঠিক উত্তর option number B, it's Helsinki. কিছুক্ষণ আগে আমরা দেখলাম Helsinki is the correct answer, আমরা কিছুক্ষণ আগে দেখলাম। তো গ্রীষ্মকালীন অলিম্পিক, প্রথম অলিম্পিক যেটা হয়েছিল গ্রিসের এথেন্সে আঠারোশো ছিয়ানব্বই সালে। দ্বিতীয় অলিম্পিক হয়েছিল প্যারিসের ফ্রান্সে উনিশশো সালে এবং বত্রিশতম অলিম্পিক হয়েছে টোকিও অলিম্পিক দু হাজার কুড়ি সালে জাপানে। এবং তেত্রিশতম যেটা অলিম্পিক, সেই তেত্রিশতম অলিম্পিক হয়েছে আমাদের প্যারিস ফ্রান্স দু হাজার চব্বিশ সালে, আমাদের দু হাজার চব্বিশ সালে তেত্রিশতম অলিম্পিক হয়েছে। তাহলে আমরা গ্রীষ্মকালীন অলিম্পিক এগুলো দেখলাম। ঠিক যদি আমরা আন্তর্জাতিক অলিম্পিক কমিটি অর্থাৎ আমাদের আইওসির কথা বলি, তাহলে আইওসির হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় অবস্থিত? অবশ্যই করে সুইজারল্যান্ডের লুসানে, সুইজারল্যান্ডের লুসানে কিন্তু অবস্থিত। Question number one fifty two, Davis Cup is related with which of the following sports? Davis Cup নিম্নলিখিত কোন খেলার সঙ্গে সম্পর্কিত? টেবিল টেনিস, ক্রিকেট, বাস্কেটবল না থাকছে টেনিস? ডেভিস কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে সম্পর্কিত? টেবিল টেনিস, ক্রিকেট, বাস্কেটবল না থাকছে টেনিস? সঠিক উত্তর option number D is the correct answer is tennis. Tennis is the right answer. তো টেনিসের সঙ্গে সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ কাপ বা ট্রফি রয়েছে, যেমন থাকছে উইম্বলডন ট্রফি, থাকছে আমাদের ওয়েটম্যান ট্রফি, বা যেটা কিনা অবশ্যই করে ফিমেলদের জন্য দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, which of the following pairs of which of the following which of the following pairs of tournament format is correct? এখানে তোমাদের দুটো অপশানস দেওয়ার, মানে দুটো স্টেটমেন্ট দেওয়া আছে, অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফি টি টোয়েন্টি কাপের টি টোয়েন্টির জন্য, বিজয় হাজারে ট্রফি ফিফটি ওভার্সের জন্য। তো এবার আমাদের বলা হয়েছে যে এই যে দুটো পেয়ার দেওয়া রয়েছে, এই দুটো পেয়ারের মধ্যে কোন পেয়ারটা সঠিক বা কোনগুলো সঠিক, না হলে তোমরা নিদার ওয়ান not to তোমরা লিখতেই পারো। বলা হয়েছে এখানে টুর্নামেন্ট এবং ফরম্যাট, কোন টুর্নামেন্ট আমাদের টুর্নামেন্ট টুর্নামেন্ট ফরম্যাটের আমাদের এখানে একটা দেওয়া রয়েছে। তো রাইট আনসার should be যা দেখা হচ্ছে Syed Mushtaq Ali trophy T twenty, Vijay Hazare trophy fifty overs. Right answer should be option D, both, দুটোই কারেক্ট, দুটোই সঠিক। মুস্তাক আলী ট্রফি টি টোয়েন্টির সঙ্গে জড়িত এবং আমাদের বিজয় হাজারে ট্রফি ফিফটি ওভারের সঙ্গে জড়িত। ঠিক যদি আমরা সৈয়দ মুস্তাক আলী ট্রফির কথা বলি, তাহলে টি টোয়েন্টি ওভার অর্থাৎ টোয়েন্টি ওভার, বিজয় হাজারে ট্রফি একদিনের জন্য অর্থাৎ পঞ্চাশ ওভারের জন্য। যদি আমরা বিজয় হাজারে ট্রফির কথা বলি, তাহলে বিজয় হাজারে ট্রফি রঞ্জি একদিনের ট্রফি, বিজয় হাজারে সম্মানটি এটি উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে এটি শুরু হয়েছিল। তাহলে কবে শুরু হয়েছিল বিজয় হাজারের সম্মানটি? শুরু হয় উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, question number one fifty four, loan আমাদের লাভলি আমাদের Lovely Choubey is a famous Indian sports sports woman associated with dash sport. Table tennis থাকছে, লন বলস থাকছে, আমাদের ক্রিকেট এবং থাকছে খো খো। বলা হয়েছে এখানে Lovely Choubey is a famous Indian sportsman associated with dash sport, table tennis, lawn balls, cricket না খো খো।
Right answer should be আমাদের lawn bowls. Option number B is the correct answer of this question. ঠিক, তো লাভলি চৌবে, যাকে আমরা রূপরানী তির্কি, পিঙ্কি এবং নয়নামণি সাইকিয়া, যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত কমনওয়েলথ গেমস দু হাজার বাইশে তিনি মহিলার দলগত স্বর্ণ পদক এবং ভারতীয় পুরুষদের চার দল অর্থাৎ সুনীল বাহাদুর, নবনীত সিং, থাকছে চন্দন কুমার সিং এবং দীনেশ কুমার আমাদের সিলভার মেডেল কিন্তু জিতেছিলেন। তাহলে এখানে লাভলি চৌবে, রূপারানী তির্কি, পিঙ্কি এবং নয়ন আমাদের নয়ন নয়নমণি সাইকিয়া যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত কমনওয়েলথ গেমস দু হাজার বাইশে মহিলার দলগতভাবে গোল্ডেন আমাদের গোল্ড মেডেল এবং আমরা চারজন চারজন পুরুষদের দল অর্থাৎ সুনীল বাহাদুর, নবনীত সিং, চন্দন কুমার সিং এবং দীনেশ কুমার এনারা সকলে রৌপ্য পদক কিন্তু জিতেছিলেন। পরবর্তী প্রশ্ন, question number one fifty five, which of the following pairs of term sports is correct? এখানে বলা হয়েছে অফসাইড ফুটবল এবং বলা হয়েছে পার গলফ। বলো কোনটা কারেক্ট আনসার হতে পারে এখানে? শব্দ এবং ক্রীড়া এর নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি সঠিক? Only, only two, both one and two, neither one not two, না only one is the right. কি হতে পারে আনসার? সঠিক উত্তর option number B is the right, অর্থাৎ বোথ ওয়ান অ্যান্ড টু, দুটোই এখানে আমাদের কিন্তু সঠিক। অফসাইড, অফসাইড আমাদের যে টার্ম এটা আমাদের ফুটবলের সঙ্গে জড়িত এবং পার নামক যে ওয়ার্ড এটা কিন্তু আমাদের গলফের সঙ্গে অ্যাসোসিয়েটেড। ক্লিয়ার? তো যদি আমরা এখানে কয়েকজন বিশিষ্ট গলফারের কথা বলা হয় তাহলে গলফারের মধ্যে পড়ছেন অদিতি অশোক, পড়ছেন দীক্ষা ডাগর, পড়ছেন আমাদের এখানে জীব মিলখা সিং, পড়ছেন আমাদের এখানে অনির্বাণ লাহিড়ী, শুভঙ্কর শর্মা, অর্জুন থাকছে আটওয়াল, শিব কাপুর, জ্যোতি রান্ধওয়া, থাকছে আমাদের উদয়ন মানে এবং থাকছে গগনজিৎ ভাল্লার এটসেট্রা। এবং যদি আমরা গলফের সঙ্গে সম্পর্কিত কয়েকটি শব্দের কথা বলি, শব্দের মধ্যে পড়ছে হোল, থাকছে বোগে, থাকছে পুট, থাকছে স্টিমি, ক্যাডি, থাকছে টি লিঙ্ক, থাকছে putting the green etcetera. Question number one fifty six বলা হয়েছে যে ব্যাকস্টিক এটি সেই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাকস্টিক এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল, ব্যাডমিন্টন, হকি না ভলিবল? প্রশ্নে আমাদের বলা হয়েছে the term backstick is used in which of the following games or sports? Back basketball, badminton, hockey না থাকছে আমাদের volleyball? Right answer should be আমাদের হকি, হকির সঙ্গে জড়িত। ঠিক, তো এই ব্যাকস্টিক হলো আমাদের স্টিকের গোলা, মানে স্টিকের গোলাকারের পেছন দিকে যে বল মারার জন্য যে মানে একটি আমাদের বলা যেতে পারে যে অংশ, ঠিক আছে। এবং এই হকি খেলায় ব্যবহৃত কিছু পরিভাষা রয়েছে বা টার্মস রয়েছে, যেমন তার মধ্যে পড়ছে আমাদের বুলি, সার্কেল, থাকছে চার্জিং, চ্যানেল, থাকছে আমাদের ক্লিয়ার, চিপ, ক্রাম্বস, থাকছে আমাদের the D, থাকছে ড্র্যাগ ফ্লিক, থাকছে আমাদের ফ্ল্যাগনেন্ট আমাদের flagrant foul, flick, flat stick etcetera, আমার প্রচুর রয়েছে, অনেক কটা আমাদের শব্দ কিন্তু রয়েছে হকির সঙ্গে জড়িত। পরবর্তী প্রশ্ন question number one fifty seven, first edition of the Youth Olympic Games was held at. যুব অলিম্পিক গেমসের প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? লসন, সিঙ্গাপুর, নানজিং না থাকছে ইনস আমাদের Innsbruck. Right answer should be আমাদের অপশান বি, it's আমাদের সিঙ্গাপুর। সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছিল first edition of the Youth Olympic Games. First edition of the Youth Olympic Games আমাদের হয়েছিল কোথায়? সিঙ্গাপুরে অনুষ্ঠিত। তো যুব অলিম্পিক গেমসের প্রথম সংস্করণ অর্থাৎ দু হাজার দশ সালে, দু হাজার দশ সালে সিঙ্গাপুরে কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার দশ সালে এটা সিঙ্গাপুরে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি, অর্থাৎ question number one fifty eight, in A I B A boxing junior boys and girls competitions the bout must consist of each round of dash minutes, five minute, three minute, one minute না two minute. A I B A boxing junior বালক এবং বালিকার প্রতিযোগিতায় প্রতিটি রাউন্ডের মানে লড়াই অবশ্যই ড্যাশ মিনিটের হতে হবে, পাঁচ মিনিট, তিন মিনিট, এক মিনিট না দুই মিনিট। সঠিক উত্তর option number D, it's two minute is the correct answer. Two minute is the correct answer of this question. তো একটি স্ট্যান্ডার্ড রিং একটি রিং দড়ির মাঝখানে অর্থাৎ ষোলো থেকে চব্বিশ ফুট অর্থাৎ প্রায় চার চার দশমিক নয় এবং সাত দশমিক তিন মিটার এবং বাইরে আরও দুই ফুট অর্থাৎ zero point six one metre দূরে কিন্তু থাকে। পরবর্তী প্রশ্ন question number one fifty nine, what is the average circumference of the standard cricket ball in international cricket? আন্তর্জাতিক ক্রিকেটে আদর্শ ক্রিকেট বলের পরিধি কত? Seven point eight nine inches to eight point four nine four five inches, ten point four six inches to ten point nine zero inches, nine point four five inches to ten point two zero inches এবং থাকছে eight point eight one inches to nine inches. কী হতে পারে আনসার? সকলে অবশ্যই করে আনসার করবে কমেন্ট সেকশানে, বলো। সঠিক উত্তর option number D is the correct answer, eight point eight one inches to nine inches. ঠিক, তো এটা আমরা দেখে নিলাম। পরবর্তী প্রশ্ন question number one sixty, in the table tennis how many how many lets are allowed in a row on a serve? অর্থাৎ টেবিল টেনিস একটি সার্ভের পরপর কতবার সেট দেওয়া থাকে, কতবার লেট দেওয়া থাকে বা দেওয়া যায়? থ্রি, আনলিমিটেড, টু না one. In the table tennis how many lets are allowed in a row on a serve? অর্থাৎ টেবিল টেনিস একটি সার্ভে পরপর কতবার আমাদের লেট দেওয়া যায়? থ্রি, আনলিমিটেড, টু না ওয়ান। কি হতে পারে আনসার? সকলে আনসার করবে চ্যাট সেকশন এভরিওয়ান।
সঠিক উত্তর option number B is the correct answer, অর্থাৎ আনলিমিটেড, অর্থাৎ লিমিটলেস, কোনো এখানে নাম্বারিং থাকে না, যতবার খুশি ততবারই কিন্তু দেওয়া যেতে পারে। তো নেটে আঘাত পেলে কত আমাদের আমাদের নেটে আঘাত পেলে কতবার রিপ্লে করা যাবে তার কোনো কিন্তু সীমা বা কোনো লিমিটেশনস কিন্তু নেই এই ক্ষেত্রে। তো আশা করি তোমরা দেখে নিলে যে আজকের গুরু মানে কুড়িটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সকলেই সেই প্রশ্নগুলো কিন্তু মানে রিভিশন করবে এবং নোট করে নেবে, ঠিক আছে? নোট করে রিভিশন দিও। যারা যারা তোমরা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি অবশ্যই করে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন করে ফেলো, যার লিঙ্ক তোমাদের দেওয়া রয়েছে এই ক্লাসেরই ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে। তো অবশ্যই করে তোমরা জয়েন করে ফেলো, যেখান থেকে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশানস কিন্তু পেয়ে যাচ্ছ একদমই অন টাইমে। যারা এখনও পর্যন্ত ক্লাসটিকে লাইক শেয়ার করোনি অবশ্যই করে ক্লাসটিকে লাইক শেয়ার করে ফেলো এবং যারা নতুন চ্যানেলে জয়েন করেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন সেই বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলো না। যারা এখনও পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করোনি, অর্থাৎ bssei competitive অ্যাপটিকে ডাউনলোড করোনি, তো চট জলদি করে কিন্তু ডাউনলোড করে ফেলো। তার লিঙ্কও দেওয়া রয়েছে ক্লাসের ডেসক্রিপশনে, যেখান থেকে তোমরা ফ্রি ব্যাচ, ফ্রি পিডিএফস এবং ফ্রি ম্যাগাজিনস এই তিনটেই কিন্তু একত্রে পেয়ে যাবে। তো অবশ্যই করে ডাউনলোড করে নিও bssei competitive app এবং এখান থেকে প্রত্যেকটা ক্লাসের কিন্তু পিডিএফ পেয়ে যাবে একদমই ওয়ান টাইমে, তাও আবার ফ্রি অফ কস্ট। তো অবশ্যই করে জয়েন করে ফেলো। তো যারা যারা তোমরা ডেলি বেসিসে, উইকলি বেসিসে এবং মান্থলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাইছো, তো তোমাদের জন্য রয়েছে অবশ্যই করে blog dot B S S I dot in এই ওয়েবসাইট, এবং এই এই ওয়েবসাইটে অবশ্যই করে সকলে ভিজিট করে তোমরা কিন্তু সমস্ত এই যে পিডিএফস বলো, কারেন্ট অ্যাফেয়ার্সের বা এমসিকিউস বলো, সেগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তাহলে তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much everyone, have a great day. Thank you everyone.